বর্তমানে বাংলাদেশে লক্ষ লক্ষ মহিলা জন্মবিরতিকরণ পিল ফেমিকন খেয়ে তাদের পরিবার পরিকল্পনা করছেন। ফেমিকন ট্যাবলেট সম্পর্কে হয়তো অনেকেই জানেন, তবে কিভাবে খেতে হয় তার সঠিক নিয়মটি না জানার কারণে অনেকেরই এই পিল শতভাগ কাজ করে না। ফেমিকনের সঠিক সেবন বিধি কিভাবে সেটা নিয়ে কথা বলা যাক। আপনি যখন পিল খেতে মনস্থির করবেন তখন আপনার পরবর্তী মাসিক শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনার যেদিন থেকে মাসিক শুরু হবে সেই দিন থেকে মোটা তীর চিহ্নিত সাদা পিলটি দিয়ে ফেমিকন খাওয়া শুরু করতে হবে। পরের দিন থেকে প্রতিদিন নিয়মিত একটি সময়ে তীর চিহ্ন অনুসরণ করে একটি পিল খেতে থাকুন এবং প্রতিদিন একটা নির্দিষ্ট সময় খাবেন, যেমন সেটা রাতে খেতে পারেন। প্রতিদিন একটি করে একুশ দিনে একুশটি সাদা পিল খাওয়ার ঠিক পরদিন থেকে প্রতিদিন একটি করে সাত দিনে সাতটি বাদামি রঙের পিল খেতে হবে। বাদামি রং পিল খাওয়াকালীন সময়ে সম্ভবত আপনার মাসিক শুরু হবে, আর মাসিক আরম্ভ হলেও বাদামি রঙের পিল খাওয়া বন্ধ করা যাবে না। বাদামি পিল নিয়মিতভাবে সাত দিন খেয়ে যেতে হবে। আবার এই সাতটা বাদামি পিল শেষ হওয়ার পরদিন থেকে সেই একই নিয়মে আবার সেই নতুন সাদা পিল থেকে শুরু করতে হবে। যতদিন আপনি সন্তান না চান ততদিন একই নিয়মে পিল খাওয়া চালিয়ে যেতে হবে। যদি কোনো কারণে একদিন পিল খেতে ভুলে যান তবে যখনই মনে পড়বে তখনই ভুলে যাওয়া পিল খেয়ে নেবেন। তাছাড়া ওই দিনের পিলটিও নির্দিষ্ট সময়ে খাবেন, অর্থাৎ ওই দিন আপনাকে দুটো পিল খেতে হবে। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন বা আপনার বয়স পঁয়তাল্লিশ বছরের উপরে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ফেমিকন পিল খেতে পারবেন না। যদি আপনি ধূমপায়ী অথবা দিনে বিশটি সিগারেটের বেশি পান করে থাকেন এবং